এখানে কিছু পরিমাণ ধনে ও জিরে নিয়েছি, এটা শুকনো খোলায় ভেজে নেব। এবারে মিক্সচারে গুঁড়িয়ে নেবো। এটা আমি জলটা ফুটিয়ে নিয়েছি, কিছু সয়াবিন বড়ি নিয়েছি, জলে দিয়ে ভালো করে গরম হয়ে ফুলে উঠলে নিংড়ে নামিয়ে নেব ও পরে ভেজে নেব। এখানে আমি কিছু লঙ্কা ও আদা নিয়েছি, এটা বেটে নেব। সয়াবিনগুলো গরম জলে ফুলে উঠেছে, তুলে নেব ও নিংড়ে নেবো, তরকারিতে দিয়ে দেবো। আমি কিছুটা তেল দিয়ে দেবো, 1 টেবিল স্পুন মতো। দিয়ে দেবো বেটে রাখা আদা ও লঙ্কা, মশলা বাটা ধোয়া জলটা। বেশ কিছুক্ষণ কষে দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু, দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপে, চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, চায়ের চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মেশাবো। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো গরম জলে সেদ্ধ করা ও নিংড়ে নেওয়া সয়াবিনগুলো। এটাও মিশিয়ে নেব, হালকা হাতে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ হিং, চায়ের চামচের 1 চামচ গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব। সত্যি অসাধারণ একটা সুগন্ধ ছড়িয়েছে। জলটা শুকোতে আরম্ভ করেছে, দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন বা লবণ, মিশিয়ে নেব। দেখব সব মশলা সমেত আমার সবজি সব রকম উপকরণ কষে গেছে, দিয়ে দেবো জল। ভালো করে সব উপকরণ সাজিয়ে নেব। গ্যাসের আগুন হালকা করে দেবো, ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলব, একটু মিশিয়ে নেব। এরম মেশাবো, এরম মেশাবো, তলা থেকে ওপর, ওপর থেকে তলা। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এই ডালনাটা সম্পূর্ণ হয়ে গেলে বুঝতে পারবো, নামিয়ে নেব।
পেঁপে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ সেদ্ধ হওয়ার টাইম নেয় সেই সেদ্ধটা হতে দেবো এবং বুঝতে পারলে নামিয়ে নেব। আমার এই পদটি সম্পূর্ণ তৈরি। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই পদটা সম্পূর্ণ নিরামিষ। ওপর থেকে জিরে ও ধনে যে শুকনো খোলায় ভেজেছিলাম সেই মশলাটা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেবো সব শেষে দেবো সামান্য মিষ্টি। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ পদ। মিশিয়ে নেব। চিনি গলে গেলে, ভালোভাবে মিশে গেলে বুঝতে পারবো এবং নামিয়ে নেব। আমার পেঁপে সয়াবিন আলুর ডালনা সম্পূর্ণ তৈরি। করব সেদ্ধ, শুধু সেদ্ধ মুগ ডাল। নুন দিয়ে দেবো পরিমাণ, স্বাদ পরিমাণ মতো। ডালটা দিয়ে দেবো। কিছু পাতিলেবু পাতা, শুধু সেদ্ধ হবে। এক চিমটে হলুদ আর একটু জিরে ভাজা ও ধনে ভাজা শুকনো খোলায় গুঁড়িয়ে রাখা সেই মশলাটা সামান্য। গ্যাসের আগুনটা হালকা করে দেবো। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো, পরিবেশন করবো ও খাবো। ঢাকা দিয়ে দেবো। এই লেবু পাতার সেদ্ধ মুগ ডাল, এটা সম্পূর্ণ নিরামিষ তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। এটা মায়ের ভাত। আর এই যে সেই সয়াবিন পেঁপে আলুর ডালনা, আর এইটাই লেবু পাতা সেদ্ধ মুগ ডাল, সম্পূর্ণ নিরামিষ। সব পদই আজকে নিরামিষ। এইটা আমার ভাত।
এই তরকারিটা খুব ভালো, মিষ্টি।